হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Alamin zero zero সেভেনে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো বরবাদ সিনেমায় কে কত পারিশ্রমিক নিয়েছেন। জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শুরুতেই আসি এই সিনেমায় যিনি নায়কের বাবার চরিত্রে অভিনয় করছেন তার কাছে। তাকে আমরা সবাই চিনি, তিনি হলেন বাংলাদেশের খলনায়ক খ্যাতি অভিনেতা মিশা সওদাগর। এই সিনেমায় তিনি আদিব মির্জা চরিত্রে অভিনয় করেছেন। এই সিনেমায় পারিশ্রমিক নিয়েছেন পনেরো লক্ষ টাকা। এবার আসি জিল্লু চরিত্র যিনি অভিনয় করেছেন তার কাছে। তার আসল নাম হচ্ছে শ্যাম ভট্টাচার্য। এই সিনেমায় তিনি শাকিব খানের পিএ বা বডিগার্ড হিসাবে থাকেন। এই চরিত্রে অভিনয় করতে তিনি পারিশ্রমিক নিয়েছেন আট লক্ষ টাকা। এরপর আসি এই সিনেমার মেন ভিলেন ফারহানের কাছে। এই সিনেমার মেন ভিলেন মানে ফারহানের চরিত্রে যিনি অভিনয় করেছেন তিনি ভারতের জনপ্রিয় নায়ক যিশু সেন গুপ্ত। এই সিনেমায় তিনি পারিশ্রমিক নিয়েছেন পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো ভিডিওর মাঝখানে তোমাদের আরও কিছু কথা বলে নিচ্ছি। তোমরা যারা এখন পর্যন্ত বরবাদ মুভিটা দেখো নাই তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কিছুদিনের মধ্যে বরবাদ মুভির এক্সপ্লেনটা আমার চ্যানেলে আপলোড করে দিব। বরবাদ মুভির কাজটা এখন চলতেছে, যার কারণে আমি এখন দিতে পারতেছি না। তো তোমরা চোখ রাখো আমার এই চ্যানেলে Alamin zero zero সেভেনে। তো এবার আসি কারা কারা কত পারিশ্রমিক নিয়েছেন তার ব্যাপারে জেনে আসি। এরপর আসি এই সিনেমার নায়িকা নিতুর কাছে। আমরা কম বেশি সকলেই তার আসল নাম জানি, তো যারা জানে না তাদের জন্য আবার বলে দিচ্ছি, তার আসল নাম হচ্ছে ইতিকা পাল। তিনি নায়িকা চরিত্রে অভিনয় করতে পারিশ্রমিক নিয়েছেন পঁচিশ লক্ষ টাকা, ভাবা যায়। এবং সর্বশেষে আছে আমার প্রিয় বস কিং খান, মানে শাকিব খানের কথা বলতেছি। এই মুভিতে তার নাম থাকে আরিয়ান মির্জা। তিনি আরিয়ান মির্জা চরিত্রে অভিনয় করতে পারিশ্রমিক নিয়েছেন এক কোটি বিশ লক্ষ টাকা। ভাই ভাবা যায় আমাদের বস এখন কোন লেভেলে খেলতেছে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর অবশ্যই অবশ্যই যারা সাকিবিয়ান আছো তারা কমেন্টে জানিয়ে দিবে কারা কারা বরবাদ মুভিটা দেখতে চাও, এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, ভালো থাকবো সবাই।